হারিয়েছি তোমায়, হারিয়েছি নিজেকেও যেন। আয়নায় দেখি অন্য মুখ, অচেনা লাগে কেন? প্রতিটা সকাল আসে নতুন আশার বার্তা নিয়ে, কিন্তু পুরনো ক্ষত যায় না কিছুতেই মুছে। মুঠো ভরা শূন্যতা, বুকে গভীর ক্ষত, একাকিত্বের দীর্ঘশ্বাস যেন নীরবতা যত। হারিয়েছি ঠিকানা, স্বপ্নগুলো ভাঙা, তবুও কেন মন তোমাকেই খোঁজে একা? হঠাৎ সব আলো নিভে যায়, চেনা পথ অচেনা মনে হয়, সব স্মৃতি কাঁটাতার হয়ে বিঁধে, তবুও সামনে হাঁটার চেষ্টা করি ধীরে। অভ্যাসগুলো মরে যায় প্রতিদিন একটু একটু, পুরনো হাসিগুলো এখন কেবলই ফ্যাকাশে ছবি। পাশে থেকেও ছিলে না, আজ দূরেও নেই তুমি। এই অদ্ভুত শূন্যতায় একা বাঁচতে শিখি। বৃষ্টি ভেজা রাতে স্মৃতির আনাগোনা, ঘুম ভেঙে দেখি পাশে নেই কোনো চেনা। বালিশে লুকানো অশ্রু, অভিযোগ নীরব, এই নির্ঘুম রাত শুধু তোমারই অভাব। প্রিয় গানগুলো আজ শুধু কাঁধায় বেশি, ফেলে আসা পথগুলো আজ ভীষণ ফাঁকা। একা হেঁটে যাই স্মৃতির বোঝা নিয়ে, জানি না কোথায় শেষ হবে এই যাত্রা। কথা ছিল চিরদিন পাশাপাশি থাকার, আজ শুধু বাকি একরাশ অভিমান আর কষ্ট। সব কিছু ছেড়ে একা চলতে হবে জানি, তবুও কেন এই মন তোমাকেই খোঁজে অবিরাম। হাসিগুলো আজ ঠোঁটের কোণে মরে যায়, চোখের কোণে জল কেউ দেখতে না পায়। সবার মাঝে থেকেও বড্ড একা লাগে, এই নীরব চিৎকার শুধু আমারই ভাগে। ভবিষ্যতে সব ছবি ছিল তোমায় নিয়ে আঁকা, আজ দেখি সব ক্যানভাস শুধু শূন্য আর ফাঁকা। ভুলে যেতে চাই, মুছে ফেলতে চাই সব স্মৃতি, কিন্তু মন মানে না, বোঝে না এই পরিণতি। জীবন নদীর বাঁকে নতুন মোড় আসে, তবুও কেন সেই পুরনো তীরেই মন ভাসে। ছেড়ে যেতে হয়, ভুলে যেতে হয় সব মায়া, এই নতুন পথে শুধু একা আমারই ছায়া।